মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাইয়া।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া 2 বাই মণিপুরি পাড়া, সংসদ Avenue, Tejgaon, Dhaka, SB car selection limited.
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাইয়া সবার জনপ্রিয় এবং সবার সেরা একটি প্রিমিও গাড়ি নিয়ে আসছি, 2012 মডেল গ্রিন সিলেকশনের গাড়ি, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা। কালারটাও খুব সুন্দর একটি কালার, পাল কালারের গাড়ি। এই গাড়িটি এখনো পর্যন্ত যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে। প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন, গ্লাস বলেন, প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস অবস্থা আছে ভাইয়া। দেখেন এই যে জাপানি স্টিকারে দেখছেন, এই গ্লাসটাও এখনো সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
আচ্ছা, এটা কিন্তু এখানে কিন্তু লেখা আছে যে এই গাড়িটা কোন থানায় জাপানে চেক করা হয়েছে।
হ্যাঁ, জাপানে কোন মাসে এটা এই গাড়িটি বাংলাদেশে আসছে, মানে ওইটা তো এটার ইয়াটা দেওয়া আছে।
আচ্ছা
আর এটা কিন্তু গ্রিন সিলেকশন, দেখছেন লাইটটা কিন্তু গ্রিন একটা ভাব, মানে এই শেপটার থেকে আপনার প্রিমিওগুলা গ্রেড শুরু হয়েছে।
আচ্ছা, গ্রিন সিলেকশন। আচ্ছা, নিকেল পাবে এখানে, পাল কালার, ভিতরে বিস্কিট।
হ্যাঁ, এখানে আবার নিকিল পাবে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে বিস্কিট দেখেন, ভিতরে বিস্কিট কালার প্রিমিওটা দেখলেই মানে অসাম লাগে ভাই, মানে সেই রকম লাগে দেখতেই।
এ দেখেন, এটা কিন্তু আবার স্টার্টিং সহকারে আবার উডেন
হ্যাঁ, স্টারিং সহ একবার উডেন।
উডেন পাচ্ছেন। এই যে দেখেন ভিতরে আমরা সহকারে আছে প্রত্যেকটা গ্লাস।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস একদম গাড়ির সাথে ভাইয়া।
এই যে দেখেন আপনার অরিজিনাল, এই যে দেখেন
এবারে এই যে হ্যান্ডেস আছে কাপড়টা। হুম
কাপড় সহকারে প্রিমিয়াম, ডোটা ফ্রেশ।
হুম এই গাড়িটির কালার কিন্তু এখন একবার অরিজিনাল কালার, আমরা কিন্তু কালার করি নি ভাইয়া, পার্টির থেকে যেভাবে নিয়ে আসছি সে অবস্থায় আছে।
আচ্ছা, মানে এখনো কোনো আপনার টাচ আপই করার নাই।
হ্যাঁ, কিছু কিছু সময় টাচ আপ করা লাগে, একটু দাগ স্কেচ থাকলে। আর প্রত্যেকটা ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে ভাইয়া, সম্পূর্ণ একবার অরিজিনাল। পিছনের ব্যাক গ্লাসটাও অরিজিনাল। আমি ব্যাক গ্লাসটা একটু খুলে দেখাইতেছি, একটু দাঁড়ান আপনি।
আচ্ছা, এটা কি ভাই তেলের এলপিজি করা?
এটা এলপিজি করা ভাইয়া। হ্যাঁ
এই যে দেখেন এলপিজি করা আছে।
দেখেন ভাইয়া, এলপিজি করা। হ্যাঁ, সিস্টেমটা অনেক সুন্দরভাবে মানে এলপিজি ঢোকানোর জন্য।
আবার দেখেন সিস্টেমটা কিন্তু সুন্দর।
আর প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে কয়টো লেখা দেখছেন।
এই যে দেখেন কয়টো কয়টো লেখা আছে।
সবসময় কাস্টমারদের আমাদের একটা কথাই বলি, কয়টো দেখে কিনবেন তাহলে বুঝতে পারবেন জানি এটা গাড়ির সাথে অরিজিনাল লাইট।
ওকে, আমি একটু সামনের অবস্থাটা দেখাই দিই। এই যে দেখেন এখানেও কিন্তু আবার পুশ স্টার্ট, পুশ স্টার্ট, এখানে স্টারিং উডেন আছে, এখানেও দেখেন উডেন আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ পুশ স্টার্ট। হ্যাঁ,
মানে ভিতরে মানে অনেক সুন্দর অ্যান্ড্রয়েড পাচ্ছেন।
এলিয়ন প্রিমিওর ভাইয়া জিনিসগুলো দেখতেই মানে অসাম লাগে। এলিয়ন প্রিমিও এমন একটা গাড়ি, এই গাড়িগুলো দেখলে মনটা ফ্রেশ হয়ে যায় ভাইয়া।
আমরা ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিন অবস্থাটা কেমন আছে।
ইঞ্জিন রুমটা একটু দেখাই।
সামনে কিন্তু green selection light, green selection light. এই যে দেখেন 32 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ,
এই যে দেখেন গাড়ি কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ভালো একটা ব্র্যান্ড দিয়ে করা আছে।
এলপিজি করা আছে। হ্যাঁ ভাইয়া, সিকোয়েন্সিয়াল এলপিজি করতে গেলে প্রায় আপনার 80-85 হাজার টাকার মতো লাগে।
আচ্ছা,
ভালো এলপিজি। এই এলপিজি আপনার তেলে যেরকম ভাগে সেম ওই রকমই। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা লাইট একবার গাড়ির সাথে দেখেন ভাইয়া, দেখছেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে।
এই যে দেখেন কয়টা কিন্তু লেখা আছে
গাড়িটা কিন্তু স্টার্টে একবার স্মুথ আছে ইঞ্জিনটা, দেখছেন?
টয়োটা প্রিমিও।
হ্যাঁ, টয়োটা প্রিমিও 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইসটা চাচ্ছি ভাই আমরা 24,80,000 টাকা আস্কিং প্রাইস।
আসলে কথা বলতে পারেন।
আসলে কথা বলার সুযোগ আছে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আল্লাহ।